আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ঝালমুড়ির স্পেশাল মশলার রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রমজানে মুড়ি মাখার সাথে এই মশলাটা বেশ জমে।
এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি।
খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। যারা অনেক দিনের অপেক্ষায় ছিলেন তাদের তো উপকারী হবে, আর যারা জানেন তারা তো জানেন। চলুন তাহলে আজকের রেসিপিটাই দেখে নিয়ে আসি। প্রথমে আমি একটি ব্লেন্ডার জারে 1 টেবিল চামচ পোস্ত দানা, 1 চা চামচ পাঁচফোড়ন এবং কয়েকটা কালো গোলমরিচ দিয়ে দিব।
নিচ্ছি
তারপর আমি এখানে দিয়ে দিব 2 রকমের বাদাম।
আপনার চাইলে আরও বাদাম নিতে পারেন।
আপনারা চাইলে এখানে আরও কিছু বাদাম অ্যাড করতে পারেন, এতে টেস্টটা আরও ভালো আসবে। এরপর রসুন দিয়ে দিব। আমি রসুন এবং আদা টোটাল 1 কাপ করে দিয়েছি সম পরিমাণে। আপনারা যদি মশলাটা আর একটু কম করতে চান তাহলে পরিমাণটা একটু কমে নেবেন। তারপর এখানে সাদা সরিষা দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ,
এক টেবিল চামচ হলুদ নিয়েছি,
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি।
এবার হাফ কাপ পানি দিয়ে সমস্ত উপকরণকে একটু ব্লেন্ড করে নিব।
প্রতি পিস
আমি কাজটা সহজভাবে দেখানোর জন্য সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি।
দিচ্ছি।
আপনাদের কাছে ব্লেন্ড করা থাকলে আলাদা আলাদা আপনারা একসাথে মিক্স করে নিতে পারবেন। তারপরে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরা,
পিস বানিয়েছি
1 চা চামচের মতো দিচ্ছি মাংসের মশলা, চাট মশলা দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ এবং বিট লবণ হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো।
চাট মশলা,
এই সমস্ত উপকরণগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিব। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলায় নিয়ে যাওয়ার পালা। চুলায় আমি আগে থেকে একটি কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে 1 লিটার পরিমাণ সরিষার তেল দিব। আপনারা চাইলে সরিষার তেল এবং সয়াবিন তেল সম পরিমাণ নিয়েও এই মশলাটা তৈরি করতে পারবেন। তবে সরিষার তেল দিয়ে তৈরি করলে টেস্টটা খুব বেশি ভালো আসে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, 2 টুকরো দারচিনি আর দুটো জয়ত্রী, দুটো এলাচ আর একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগকে আমি এভাবে একটু ক্রাশ করে দিয়ে দিব।
আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়ে দিচ্ছি কারণ যেহেতু মশলাটা যাতে নিচ থেকে পুড়ে না যায়, কারণ মশলাটা যদি নিচ থেকে পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর একটু পানি দিলে মশলাটাও বেশিক্ষণ ধরে রান্না করা হবে, অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। পানি ছাড়া যদি রান্না করতে যান তাহলে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, কারণ মশলাটা তখন পুড়ে যাবে। আর পুড়ে গেলে তো টেস্ট কোনো কিছুরই ভালো আসে না। তো সেই জন্য আমি প্রথমে ব্লেন্ড করার জন্য হাফ কাপ পানি দিয়েছি এবং রান্না করার জন্য হাফ কাপ দিয়েছি, টোটাল 1 কাপ। এই 1 কাপ পানি দিয়ে আমি আজকের এই মশলাটা ভালো করে রান্না করে নিব। আর ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনারা নিশ্চিত হয়ে যাবেন যে এখানে কোনো পানি নেই। আর এটা আপনারা বুঝবেন কীভাবে, রান্না করতে করতে একটা পর্যায়ে দেখবেন একদম মশলাগুলো নিচে পড়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসে আসবে, তখনই বুঝতে পারবেন যে এখানে আর কোনো প্রকার পানি নেই। দেখুন কত সুন্দর মশলাটা নিচে নেমে গেছে আর পানিটা উপর, সরি তেলটা উপরে ভেসে উঠেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি আগে থেকে যে গোটা মশলাগুলো ব্যবহার করেছিলাম এই মশলাগুলো ফেলে দিচ্ছি।
ফেলে দিব।
আর মশলাটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি এটাকে একটা কাচের বয়ামে সংরক্ষণ করব।
এরকম মরিচ দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে যে কোনো কিছুতে এটা সংরক্ষণ করতে পারবেন।
কাছ থেকে, একদম কাছ থেকে।
আর এটা নর্মাল ফ্রিজে আপনার 1.5 থেকে 2 মাস ভালো থাকবে। আর বাইরে যদি রাখেন আপনি 15 থেকে 20 দিন অনায়াসে রেখে খেতে পারবেন।
চেষ্টা করেছি সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।